কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে একটা মনের মতন মানুষের জন্য আইছি।
বিয়ে শাদী করা লাগবো না?
বয়স হয়েছে তো এখন কেউ যদি বিয়া শাদী করতে চায়, যে আমি এখন প্রতিবেদন নাম্বার দেবো, কেউ যদি বিয়া শাদী করতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করবে।
হুম হুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য, বিস্তারিত জানতে চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী, সুন্দর নাম। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা আছে আর ছোট বোন আছে।
মা আর ছোট বোন। বাবা নেই?
বাবা নাই।
আহা, কয় কি বাবা নাই?
বাবা আরেকটা বিয়া করছে।
আরেকটা বিয়ে করছে আপনার?
হুম, ধরতে গেলে নাই, ধরতে গেলে নাই,
হ্যাঁ, ধরতে গেলে নাই, খোঁজ খবর নাই মানে নাই না?
নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মা আর ছোট বোন আছে না?
হ্যাঁ, মা ছোট বোন, ছোট বোন মাদ্রাসায় থাকে,
মাদ্রাসায় থাকে?
মাদ্রাসায় থাকে।
মাদ্রাসায় থাকে মানে ওখানে টাকা দেওয়া লাগে আর কি।
হ্যাঁ, মাসে মাসে এক হাজার করে টাকা দিতে লাগে।
আচ্ছা, বাড়ি কই আপনাদের?
বাড়ি বাবার বাড়ি ছিল রাজশাহী, আমরা আমরা এখন সাভারে থাকি, সাভার নানাদের বাড়ি,
হুম, ও আচ্ছা আচ্ছা, নানার বাড়ি থাকেন। আচ্ছা, এলাকা, আচ্ছা, ভাড়া থাকতে হয় না?
না নানাদের এলাকা এটা।
ও, কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে।
মানুষের বাড়ি?
হুম,
নিজস্ব নাই?
নিজের বাড়ি নাই, নিজের জায়গা আছে।
না বলছি নিজস্ব সেলাই মেশিন নাই?
ও নিজের সেলাই মেশিন ছিল, বিক্রি করে দিয়ে মার চিকিৎসা করছি।
হুম,
এখন মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাম করতে যাই, এখন অনেকটা অভাব পড়ে গেছি।
ও, পড়াশোনা করেন না বেশি না?
পড়াশোনা করছি অল্প।
অল্প করছেন, বেশি করেন নাই।
না,
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে একটা মনের মতন মানুষের জন্য আইছি। কেউ যদি একটা সেলাই মেশিন কিনা দিত এই কষ্টের সময়, তাহলে একটু ভালো হতো, মানুষের বাড়িতে আর কাজে যাওয়া লাগতো না।
হুম, তাহলে ঘরে বসে কাজ করতে পারতেন।
হ্যাঁ, ঘরে বসে কাজ।
ও, এই যে বয়স টয়স হয়েছে, বিয়ে শাদী করা লাগবো না?
বয়স হয়েছে তো এখন কেউ যদি বিয়া শাদী করতে চায়, যে আমি এখন প্রতিবেদন নাম্বার দেবো, কেউ যদি বিয়া শাদী করতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করবে।
হুম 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 যোগাযোগ করে মানে বিয়ে শাদী করতে চাইলেও করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যোগাযোগ তাহলে ব্যবস্থা কি?
হ্যাঁ,
যোগাযোগ করবে কিভাবে তাহলে?
কিভাবে? ফোন নাম্বারে?
ফোন নাম্বারে। নাম্বার বলতে পারবেন?
না, নাম্বারটা আমার মুখস্থ নাই।
মুখস্থ নাই?
না।
আমি বলে দিতাম।
আচ্ছা, বলে দেন।
আচ্ছা দর্শক, এই যে শ্রাবন্তীর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one eight one four five eight nine one eight six. নাম্বারটা আবার বলতেছি, zero one eight one four five eight nine one eight six. বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা শ্রাবন্তী, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়ের অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
হ্যাঁ, তাদের সাথে ভালো করে কথা বলবো। কেউ যদি আমার সাথে খারাপ ব্যবহার করে তার সাথে আমি কেমন করে কথা বলবো। যদি কেউ খারাপ মনে না কথা বলে তার সাথে আমি তামাদিন কথা বলবো ভালোভাবে।
আচ্ছা আচ্ছা,
খারাপ কথা বললে তাদের ফোন ধরবো না।
ঠিক আছে, সমস্যা নেই, ফোন ধরেন না। তো ভিডিও শেষ করি। হ্যাঁ, শেষ করি।
শেষ করেন।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শ্রাবন্তীর কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।